আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পারিভাষিক শব্দ বাংলা সেকেন্ড পার্ট। এই বছর যারা HSC পরীক্ষা দিবা, আজকে হচ্ছে মানে 23 সালের যত বোর্ড আছে একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি একদম ব্যাখ্যা সহকারে বোঝাবো। পাশাপাশি যারা আমার কোর্সে আছো তারা সুন্দর করে ধারাবাহিকভাবে দেখো, আর যারা ফ্রিতে দেখতেছো এই ভিডিওটা ফ্রি করে দিলাম। সো দেখো মানে কোন কোন বোর্ডে একই ধরনের প্রশ্ন আসে তুমি বুঝতে পারবা। সো আজকে এই একটা ভিডিওর মাধ্যমে 23 সালে যত বোর্ড সকল কিছু সলভ করে দিব। দেখো আমি যে বিগত সালের ভিডিওগুলো দিয়েছি 2010 সাল থেকে আমার ইউটিউব চ্যানেলে সব কিছু ভিডিও আছে, মানে 2000 বিগত 10 বছরের যত প্রশ্ন আসছে সব কিছু দেওয়া আছে। যারা পূর্বের ভিডিও দেখো নাই দেখে আসো, একদম সহজ হয়ে যাবে, ঠিক আছে? সরাসরি কমেন্ট করে দেখো। ঢাকা বোর্ড 2023-এ কত সহজটা আসছে। সেবোটেজ কতবার পড়াইছি? অন্তর্গত, অন্তর্গত। তাহলে সেবোটেজ কি অন্তর্গত হয় বা অন্তর্গত হয়, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো জোডিয়াক, জোডিয়াক শব্দের অর্থ রাশিচক্র। আমাদের যে হাতে মানুষের রাশি থাকে এটাকে বলা হয় কি? রাশি চক্র, জোডিয়াক। তাহলে উচ্চারণটা কি? Zodiac, zodiac, zodiac. Will অর্থ কি ইচ্ছা, শুধু ইচ্ছা দিলেও হবে, ইচ্ছাপত্র দিলেও হবে। উইল অর্থ কি ইচ্ছা, উইল অর্থ ইচ্ছা। আচ্ছা, রিয়েল অর্থ বাস্তব, আর রিয়েলিজম শব্দের অর্থ হচ্ছে বাস্তব, বাস্তবতাবোধ, বাস্তবতাবোধ। যদি শুধু রিয়েল আসে তাহলে কি দিবা? বাস্তব, তাহলে শেষ। অত, অত অর্থ কি? শপথ, অত শপথ, অত অর্থ কি? শপথ, শুধু একটাই পড়বা, অতত্ব শপথ। আচ্ছা, আমি আগে একটু সহজটা দিকে দেখো। কিংডম, কিং অর্থ রাজা, কিংডম হচ্ছে রাজ্য, কিংডম রাজ্য, কিংডম রাজ্য। তারপর দেখো আমরা পড়াইছি গ্লোবাল, গ্লোবাল অর্থ বৈশ্বিক, গ্লোবাল অর্থ বৈশ্বিক বা বিশ্বব্যাপী। আর এটা হচ্ছে গ্লোবালাইজেশন, গ্লোবালাইজেশন শব্দের অর্থ হচ্ছে বিশ্বায়ন, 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 ঠিক আছে? তারপর জিও অর্থ জানি ভূমি, আর জিওলজি শব্দের অর্থ হচ্ছে ভূতত্ত্ব, ভূতত্ত্ব। মানে এই সিস্টেমে পড়লে তোমার সারা জীবন মনে থাকবে। যেমন ফিকশন, ফিকশন অর্থ কথা সাহিত্য, ফিকশন অর্থ কি? কথা সাহিত্য। এরা মানে কি? যুগ, এরা মানে কি? যুগ। তারপর দেখো বায়োগ্রাফি অর্থ কি? জীবনচরিত, বায়োগ্রাফি জীবনচরিত, বায়োগ্রাফি জীবনচরিত। দেখো এই এখান থেকে তোমাকে মাত্র 10টা দিতে হবে, যে কোনো 14টা থাকে, তার মানে অটোমেটিকভাবে মানে তুমি 10টা পারবাই পারবা। দেখছো বিগত সাল যারা আমার ভিডিওগুলো সিরিয়ালে দেখছো 100% কমন পড়ছে, এবং কি 24 সালে যেগুলো আসছে এগুলো কমন পড়বে। আচ্ছা, তাহলে এখন আমাদের নতুন কোনগুলো আছে দেখি তো। বায়োগ্রাফি পড়াইলাম, বায়োগ্রাফি জীবন চরিত, এরা যুগ, ফিকশন কথা সাহিত্য, ঠিক আছে? তারপরে হচ্ছে জিওলজি মানে ভূতত্ত্ব, মানে মাটি বিষয়ে যেগুলা কার্যক্রম করে এগুলাকে বলা হয় কি? ভূতত্ত্ব। গ্লোবালাইজেশন বিশ্বায়ন। আচ্ছা, এই যে ইমিগ্রান্ট, এটাও আমি পড়াইছি, অভিবাসী। ধরো বাংলাদেশ থেকে তুমি ভারতে গেছো, ঠিক আছে, এটাকে বলা হয় কি? অভিবাসী। এটাকে ইংলিশে বলা হয় কি? ইমিগ্রান্ট। এটা ইংলিশেও আসে কিন্তু। জেল কোড হচ্ছে কি? জেলের একটা কোড থাকে, হ্যাঁ, জেল কোড। কারা সংহিতা, কারা সংহিতা মানে তুমি কত নং জেলে আছো, এটার একটা কোড থাকে, বুঝছো? এটাকে বলা হয় কি? Jail code. আচ্ছা, এটা পড়াইলাম। তারপর দেখো এমনিতে আমরা জানি লিভার, মানে লিভার হচ্ছে কোনো সহিত, মানে যেটাকে বলে বিনয়, ঠিক আছে। লিভারের শব্দ হচ্ছে উদার, উদার মনের মানুষ। আমরা বলি না যে এ তো নৌকার নমিনেশন পাইছে না, ধানের নমিনেশন পাইছে না, ঠিক আছে, নাঙ্গলের নমিনেশন পাইছে। নমিনেশন শব্দের অর্থ হচ্ছে বলো তো কি? মনোনয়ন, মনোনয়ন, মনোনয়ন। তাহলে দেখো তো এখান থেকে আমাদের ঢাকা বোর্ড 2023 সালে কত সহজ যে শেষ। এখন আমরা যাবো ময়মনসিংহ বোর্ড 2023। দেখো জাস্ট কত সহজে আসছে ময়মনসিংহ বোর্ড 2000। এবিলিটি অর্থ কি? সামর্থ্য অথবা সক্ষম, এটা দিতে পারো দন্ত স কিয় ম, সক্ষম, এটাও দিতে পারো, ঠিক আছে। এবিলিটি সক্ষম, এবিলিটি সক্ষম বা সামর্থ্য। আচ্ছা, এই যে এটা পড়েছে, আমরা দেখি কয়টা কমন পড়ছে আগে। মাইট অর্থ কি? মানে পুরাণ বা পৌরাণিক কাহিনী, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো আমরা জানি মেনশন অর্থ হচ্ছে উল্লেখ করা আর মোশন শব্দের অর্থ হচ্ছে গতি, ঠিক আছে। এমনি মনে রাখতে পারো, মেনশন অর্থ হচ্ছে উল্লেখ করা আর মোশন অর্থ হচ্ছে গতি। অরবিট কক্ষপথ, অরবিট কক্ষপথ, অরবিট কক্ষপথ। ক্যাপিটাল মূলধন, ক্যাপিটাল মূলধন, ক্যাপিটাল মূলধন। ডিট অর্থ কি? দলিল, ডিট অর্থ কি? দলিল, ডিট অর্থ দলিল। সিভিল মানে সাধারণ, সিভিল মানে কি? সাধারণ। ভ্যালিড মানে বৈধ। এই যে গ্লোবাল মাত্র পড়ে আসছি, বললাম না গ্লোবাল অর্থ কি? বিশ্বব্যাপী বা বৈশ্বিক। র্যাঙ্ক অর্থ কি? পদমর্যাদা। কিং, কিং লিজেন্ড অর্থ হচ্ছে কিংবদন্তি। এটাকে আমরা কতবার যে পড়াইছি, লিজেন্ড কিংবদন্তি, ছেলেটা খুবই লিজেন্ড এরকম। র্যাঙ্ক পদমর্যাদা, বলে না ফ্রি ফায়ার আইডি তোর র্যাঙ্ক কত, ঠিক আছে, মানে তোর পদমর্যাদাটা কত ফ্রি ফায়ারে, ঠিক আছে। তার মানে এই পর্যন্ত দেখো একদম সহজ। তারপর দেখো ডেট, এই যে আমরা বলি না এটা ডেবিট, এটা ডেবিট না, বীর উচ্চারণ হবে না, ডেট, ডেট হচ্ছে ঋণ, কি ঋণ, ঠিক আছে। পোল, পোল হচ্ছে মেরু, পোল তো কি মেরু, পোল তো মেরু। এই যে একদম সহজ। গেইন হচ্ছে অর্জন করা বা লাভ, গেইন মানে কি অর্জন বা লাভ। কত সহজ আসছে ময়মনসিংহ 2023-এ, দেখছো। আচ্ছা, তারপর দেখো প্ল্যান্ট হচ্ছে উদ্ভিদ, প্ল্যান্ট হচ্ছে কি উদ্ভিদ। আচ্ছা, এখন আমরা রাজশাহী বোর্ড 2023-এ প্র্যাকটিস করব। আমি আগে তোমাদেরকে যেগুলো সহজ এগুলো দেখাবো, যে দেখো একটা বারে বারে যে আসছে, তুমি দেখো তো ম্যানুস্ক্রিপ্ট কতবার পড়াইছি পাণ্ডুলিপি, ম্যানুস্ক্রিপ্ট কতবার পড়াইছি পাণ্ডুলিপি। ফার্স্ট তো প্রথম এটা হচ্ছে চিকিৎসা বা সাহায্য, ঠিক আছে। ফার্স্ট এইড অর্থ কি প্রাথমিক চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা। পাবলিক মানে জনগণ, ওয়ার্ক মানে কাজ, আর পাবলিকের কাজগুলোকে বলা হয় কি গণপ্রত, মনে আছে তো, পাবলিক ওয়ার্কস গণপ্রত, ঠিক আছে। ট্রান্সপোর্ট অর্থ হচ্ছে পরিবহন, এই যে বলি না ট্রান্সপোর্ট পরিবহন, ট্রান্সপোর্ট আমরা এটা প্রায়ই বলি, ঠিক আছে। বয়কট অর্থ কি বর্জন, বলে যে ভারতের পণ্য বয়কট করে দিব, এটাকে বলা হয় কি বর্জন করা, ঠিক আছে। আমি বলছিলাম আর্ট যেখানে থাকবে এখানে কলা দিবা, ফাইন আর্ট থাকলে চারুকলা হইতো, ঠিক আছে, শুধু কলা দিবা। আচ্ছা, তারপর দেখো তো অ্যাসিড শব্দের অর্থ কি? অ্যাসিড শব্দের অর্থ বলতো, এটা তো সায়েন্সে যারা একদম সহজেই, অম্ল, এটা তো সবাই পারবা, ঠিক আছে। কুয়াকত্ব কি? হাতুড়ে বিদ্যা। কুয়াকত্ব কি? হাতুড়ে বা হাতুড়ে বিদ্যা, যে কোনো একটা দিলেও হবে, শুধু হাতুড়ে দিলেও চলবে, হাতুড়ে বিদ্যা দিলেও চলবে। প্যারা অর্থ কি? অনুচ্ছেদ। আর্টিকেল অর্থ অনুচ্ছেদ, প্যারা আর আর্টিকেল সব কি অনুচ্ছেদ। নিউ অর্থ নতুন, এর আগে যদি রি লাগাই দিও, রি মানে পুনরায় নতুন করে, এটাকে বলা হয় কি? নবায়ন। কথা বুঝছো? নিউ অর্থ নতুন আর রিনিউ অর্থ কি? নবায়ন। সিগন্যাল শব্দের অর্থ সংকেত, সিগন্যাল শব্দের অর্থ কি? সংকেত। আরবান অর্থ হচ্ছে পৌর বা নগর, দন্তের ন গ অন্তস্তর নগর। আমরা এটা যেহেতু পড়ে আসছি নগরটাই পারবো, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। আরবান অর্থ কি? নগর। ভ্যাকসিন দিছে না, এই ভ্যাকসিন নিয়ে একটা কথা আছে। ভ্যাকসিন মানে টিকা। ভ্যাকসিন যারা দিছে তাদের ম্যাক্সিমামের এই তোমার চুলকানি শরীরে, ঠিক আছে, যারা ভ্যাকসিন দিছে বিশেষ করে। তারপর জুন, জুন অর্থ হচ্ছে অঞ্চল বা এলাকা, অঞ্চল বা এলাকা। আচ্ছা, আমরা যদি ইমেল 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 বলি, ইমেল তোমাদের কিন্তু ইমেল আছে, ইমেল মানে কি? বৈদ্যুতিক চিঠি। ইমেল মানে কি? বৈদ্যুতিক চিঠি। দিনাজপুর বোর্ড 2023-এ দেখো কত সহজে আসছে এটা। আমি দেখো, আমি বলছিলাম যেগুলো 100% আমার লেখা আছে। ক্রি মানে মূল, ওয়ার্ড অর্থ শব্দ, তার মানে কি? ক্রিয়ড মানে কি? মূল শব্দ বা প্রধান শব্দ। এটা কি হবে? মূল শব্দ অথবা প্রধান শব্দ। একাডেমি মানে কি? আমরা বলি না যে আমার একটা প্ল্যাটফর্ম আছে পাবেলস একাডেমি, একাডেমি মানে কি? পরিষদ। গ্যালাক্সি ছায়াপথ, গ্যালাক্সি ছায়াপথ। ইন্ডেক্স সূচি, এটা পড়ার দরকার নেই, কঠিনটা দরকার নেই, আমি যেটা পড়েছি সহজ সেটাই পড়বা। ইন্ডেক্স মানে কি? সূচি। বেইল মানে কি? জামিন। বেইল মানে কি? জামিন। এই যে শেখ হাসিনা পতনের পর অনেক মানুষ কিন্তু সরাসরি বেরিয়েছে জামিন ছাড়াই, ঠিক আছে। অনেকে কিন্তু আবার সিম্পল জামিনে বেরিয়েছে। জামিন মানে কি? মানে কোনো একটা শর্তে জেল থেকে বের হওয়া, ঠিক আছে। ম্যানুস্ক্রিপ্ট মানে পাণ্ডুলিপি, ডাইলেক্ট মানে উপভাষা, এই দুইটা 100% ইম্পর্টেন্ট, প্রতি বছরই যে কোনো বোর্ডে আসে, ঠিক আছে। নিউজ পেপারের তো কি? সংবাদপত্র, নিউজ পেপার সংবাদপত্র। জেল অর্থ কি? কারাগার। জেল অর্থ কি? কারাগার। জেল অর্থ কারাগার। আমি একটা বারবার বলতেছি এই কারণে যাতে তুমি পরীক্ষার আগের দিনও দেখে যাও, 100% তোমার একটা প্রিপারেশন হয়ে যাবে, বই দেখারও দরকার নেই, ঠিক আছে। কারণ আমার একটা ভিডিওতে সবগুলো তো আছে, ঠিক আছে। অনেকের কাছে এগুলো বইও নেই, বাট কোনো প্রবলেম নেই। অতত্ত্ব কি? শপথ। অত মানে কি? শপথ। অত মানে কি? শপথ। ফান্ডামেন্টাল মানে মৌলিক, বলে না তোমার ফান্ডামেন্টাল জ্ঞান নেই, মানে মৌলিক কোনো জ্ঞানই নেই। মৌলিক জ্ঞান কোনটা? একদম বেসিক থেকে, ঠিক আছে। ফান্ডামেন্টাল হচ্ছে মৌলিক। হেডলাইন দিই না, হেডলাইন, হেড তো প্রধান, লাইন তো কাতার, তাহলে প্রধান কাতার তো না, এটাকে বলা হয় শিরোনাম, ঠিক আছে, শিরোনাম। ইকুইটি মানে কি? সমতা। ইকুইটি মানে কি? সমতা। ইকুইটি সমতা। ইকুইটি আমরা বলি না লিফলেট দাও, লিফলেট, লিফলেট মানে প্রচারপত্র, লিফলেট মানে কি? প্রচারপত্র। আচ্ছা, কন্ট্রোলার অর্থ কি? যিনি নিয়ন্ত্রণ করে। কন্ট্রোল অর্থ নিয়ন্ত্রণ, কিন্তু কন্ট্রোলার নিয়ন্ত্রক, বুঝতে হবে বিষয়টা। এটা হচ্ছে কোনো ব্যক্তিরা নিয়ন্ত্রণ করে, আর নাম হচ্ছে নিয়ন্ত্রণ, ঠিক আছে। তার মানে কন্ট্রোল, শুধু কন্ট্রোল যদি থাকতো তাহলে নিয়ন্ত্রণ, ঠিক আছে, দন্তান্ন হইতো। আর কন্ট্রোলার তাহলে কি ক হয়েছে, নিয়ন্ত্রক। আশা করি বুঝতে পারছো। দেখছো কত সহজ আসছে। কুমিল্লা বোর্ড 2023, দেখো কত সহজ আসছে, মাত্র আমরা পড়ে আসছি না। দেখছো অ্যাসিড, অ্যাসিড অর্থ কি অম্ল, অ্যাসিড অম্ল। আচ্ছা ব্যালকনি, এটা কি বুঝেছে? ব্যালকনি মানে কি? জল বারান্দা। ব্যালকনি শব্দের অর্থ মূলত বারান্দা। ধরো কেউ বাসা বাড়ি বানাইছে, তারপর ব্যালকনি দিছে, মানে বারান্দায় এমন একটা বসার স্থান দিছে যেখানে সবাই যাতে বসতে পারে, এরকম ব্যালকনি বলা হয়, ঠিক আছে। ক্যাটালগ মানে কি তালিকা। বিশেষ করে মেয়েরা যারা মার্কেটে যায় বলে ভাইয়া একটা ক্যাটালগ দেন, ভাইয়া একটা ক্যাটালগ দেন, মানে একটা তালিকা দেন, ঠিক আছে। ডাটা অর্থ কি উপাত্ত। এই যে মোবাইলের ডাটা, এটাকে আমরা ইংলিশে বলি ডাটা, আর বাংলাতে বলে কি উপাত্ত। ইথিক্স মানে কি নীতিশাস্ত্র, ঠিক আছে। আমি বলছিলাম গুড মানে কি ভালো, আর যদি এস লাগিয়ে যায় তাহলে পণ্য হয়ে যায়। গুডস মানে কি পণ্য, একটা দিলেই চলবে, কোনো সমস্যা নেই, শুধু পণ্য দিলেও চলবে। পণ্য, আর অন্য কিছু দরকার নেই, এই পণ্য দ্রব্য আবার লাগানো দরকার নেই, শুধু পণ্য শিখবা। এই যে মাত্র আমরা পড়ে আসছি হেডলাইন অর্থ কি শিরোনাম। দেখছো হেডলাইন কতবার আসছে। আচ্ছা ইডম, ইডম মানে কি বাগধারা। বিশেষ করে যারা অ্যাডমিশন টেস্ট দিবা, আমি তাদেরকে এই যে ইডম প্রেস এভাবে তো মুখস্থ করে বাংলাতেও পড়িয়ে দিই। ইডম অর্থ কি বাগধারা, ইডম অর্থ কি বাগধারা। লিজেন্ড কিংবদন্তি, বলে না ছেলেটা খুবই লিজেন্ড, মহাপুরুষ, ঠিক আছে, কিংবদন্তি, এটা কতবার আসছে। অপশন অর্থ ইচ্ছা, শুধু ইচ্ছা দিলেও চলবে, আমি এখানে লিখে দিচ্ছি যেগুলো সহজ, ঠিক আছে। অপশন অর্থ কি দিবা, শুধু ইচ্ছা, হ্যাঁ, ঐচ্ছিকতা এগুলো দেওয়ার কোনো দরকার নাই। তারপর রেসিজম অর্থ হচ্ছে বর্ণবাদ। রেসিজম অর্থ কি বর্ণবাদ। এই যে রেসিজম অর্থ বর্ণবাদ, যারা যারা বিশেষ করে নেলসন ম্যান্ডেলার গল্পটা পড়ছো এই শব্দটা পাইছো, রেসিজম বর্ণবাদ। আচ্ছা তারপর দেখো মেমোরান্ডাম অর্থ কি স্মারকলিপি, মেমোরান্ডাম স্মারকলিপি, এটাও 100% ইম্পর্টেন্ট। আমি কেন দিচ্ছি এটা যে 100 বার আইছে প্রায়। নিউট্রাল অর্থ নিরপেক্ষ, আমি বলছিলাম এটা মোটর সাইকেলে ব্যবহৃত হয় বা যে কোনো গাড়িতে। যেমন গাড়ি যদি তুমি নিউট্রালে রাখো এদিকেও যাবে না এদিকেও যাবে না, সামনেও যাবে না পিছনেও যাবে না, এটাকে বলা হয় কি নিউট্রাল, মানে নিরপেক্ষ রেখে দাও, ঠিক আছে, একবার বন্ধও না কিন্তু, মানে এটা মিডিলে রেখে দেওয়া, ঠিক আছে। তারপর দেখো স্পন্সর অর্থ কি পোষক, স্পন্সর অর্থ কি পোষক। স্পন্সর জিনিসটা কি, মানে তুমি অন্যজনের কোম্পানিকে প্রমোট করে দেওয়া, ঠিক আছে, স্পন্সর করে দেওয়া, প্রচার করে দেওয়া, ঠিক আছে। কোয়ালিটি অর্থ কি গুণ, কোয়ালিটি মানে বলে না তোমার একটা কোয়ালিটি থাকা দরকার, কোয়ালিটি গুণ, স্পন্সর পোষক। আচ্ছা এখন আমরা দেখবো সিলেট বোর্ড 2023-এর কতগুলো আসছে। দেখো হাইজিন মানে কি স্বাস্থ্যবিধি, এটা শিখবা, স্বাস্থ্য বিজ্ঞান যে কোনো একটা শিখলে হবে। তবে হাইজিন স্বাস্থ্যবিধি, হাইজিন স্বাস্থ্যবিধি, হাইজিন স্বাস্থ্যবিধি, জাস্ট এটা যদি তুমি তিনবার পড়ো 100% মুখস্থ হয়ে যাবে। টোকেন মানে কি প্রতীক বা সংকেত, টোকেনে তো কি প্রতীক বা সংকেত দিলেও চলবে, ঠিক আছে। আমি কিন্তু সহজ মানে দুইটা করে বলতেছি যাতে করে তোমাদের মনে থাকে, হ্যাঁ, কারণ বিভিন্ন বইয়ে দেখো বিভিন্ন টা দেখবা তখন তোমার কনফিউশন হয়ে যাবে, কোনো প্রবলেম নেই, আমি যেভাবে দিচ্ছি এভাবে পড়তে পারো। টোকেন তো প্রতীক আর বায়োগ্রাফি জীবন চরিত্র মাত্র পড়ে আসছি। এইট মানে সাহায্য, এইট মানে কি? ডিপুটেশন মানে passion, deputation passion, deputation passion. Eye wash, eye মানে চোখ, ওয়াশ মানে ধুয়ে যাওয়া, চোখ ধুয়ে যাওয়াকে বলা হয় ধোকা, এমনি মনে রাখবা। I wash মানে কি? ধোকা। এই যে রেসিজম মাত্র পড়ে আসছি, বর্ণবাদ। কুয়াক মানে হাতুড়ে বিদ্যা, পথ মানে শপথ। দেখছো কমন পড়তেছে? এই যে দেখো আমরা যিনি কার্টুন, কার্টুন দেখি না, কার্টুন মানে ব্যঙ্গচিত্র, মানে মানুষের কোনো চরিত্র থাকে না, এখানে দেখবে কার্টুনের মতো শুধু লাফায় এগুলা। কার্টুন মানে কি? ব্যঙ্গচিত্র, ঠিক আছে। তারপর দেখো ওয়ার ক্রাইম, ওয়ার মানে যুদ্ধ, ক্রাইম মানে অপরাধ, ওয়ার ক্রাইম একসাথে যুদ্ধ অপরাধ। গ্যালাক্সি মানে কি? ছায়াপথ। Up to date, up to date অর্থ কি? হালনাগাদ। আপ টু ডেট অর্থ কি? হালনাগাদ। জাস্টিস মানে ন্যায় বিচার, জাস্টিস ন্যায় বিচার। এই যে দেখো লিজেন্ড আবারও আসছে, কিংবদন্তি, ছেলেটা খুবই লিজেন্ড, কিংবদন্তি, ঠিক আছে। আচ্ছা এখন আমরা জোর বোর্ড 2023 দেখবো। অ্যাক্টিং মানে কি? ভারপ্রাপ্ত। ক্যাবিনেট মানে কি? মন্ত্রী পরিষদ। অ্যাক্টিং মানে কি? ভারপ্রাপ্ত। অ্যাক্টিং মানে ভারপ্রাপ্ত, ক্যাবিনেট মানে কি? মন্ত্রী পরিষদ। তারপর দেখো এই পৃষ্ঠা চলে আসলাম। কপিরাইট মানে কি? লেখসত্ব বা গ্রন্থসত্ব, লেখসত্ব বা গ্রন্থসত্ব। ডকুমেন্ট তো দলিল, ডকুমেন্টারি উচ্চারণটা কি? ডকুমেন্টারি হচ্ছে কি? প্রামাণ্য চিত্র, ঠিক আছে। শুধু প্রামাণ্য দিলেও চলবে বা তথ্য চিত্র দিলেও চলবে। ফরকাস্ট মানে কি? পূর্বাভাস। এই যে আবহাওয়ার পূর্বাভাস, যেমন বলতেছে যে আগামী সপ্তাহে বিশাল বড়, মানে বিশাল বড় একটা কি ঘূর্ণিঝড় হবে, তখন একটা আবহাওয়ার পূর্বাভাস দেয়, এটাকে বলা হয় ইংলিশে ফরকাস্ট, ঠিক আছে। হোস্টেস তো কি? জিম্মি, কাউকে একদম গুম করে ফেলা, এটাকে বলা হয় জিম্মি। হোস্টেস জিম্মি, হোস্টেস জিম্মি, ঠিক আছে। তারপর দেখো ইনস্টলমেন্ট, ইনস্টলমেন্ট অর্থ হচ্ছে কিস্তি, ইনস্টলমেন্ট অর্থ কি? কিস্তি। তারপর দেখো জাজমেন্ট অর্থ হচ্ছে রায় বা বিচার, জাজমেন্ট অর্থ কি? রায় বা বিচার, যে কোনো একটা শিখলে হবে। ম্যানিফেস্টো ইশতেহার বা ঘোষণাপত্র, ইশতেহারের অপর নাম কি? ঘোষণাপত্র। কত সহজ। দেখো নোট অর্থ কি? মন্তব্য। এই যে আমি বলি না তোমরা নোট খাতা করবা, নোট খাতা করবা, নোট অর্থ হচ্ছে কি? কোনো মন্তব্য মানে টিকা লিখে রাখবা, মন্তব্য বা টিকা বলা হয় কি, তৈরি শিকারটি কয়েকার, ঠিক আছে। তারপরে এই যে মাত্র পড়ে আসছে পাবলিক ওয়ার্কস মানে কি? গণপূর্ত। ভ্যাকেশন মানে কি? অবকাশ বা ছুটি, ঠিক আছে। অবকাশের অপর নাম হচ্ছে ছুটি। এখন আমরা বরিশাল বোর্ড 2023-এ দেখবো কত সহজ। বাই অর্থ উপ আর ধারা অর্থ হচ্ছে মানে আইন, সরি ল অর্থ হচ্ছে আইন, তার মানে কি উপ আইন দিলেও চলবে, উপবিধি দিলেও চলবে, উপধারা দিলেও চলবে। তাহলে বাইলো উপধারা বা উপবিধি, বাইলো উপধারা বা উপবিধি, আসলে বুঝতে পারছো, ঠিক আছে। তারপর ফরকাস্ট মানে কি? পূর্বাভাস মাত্র পরে আসছি। পোস্ট পেড, পেড মানে প্রদান, পোস্ট মানে পরে, পরে প্রদত্ত, ঠিক আছে। তারপর দেখো সারপ্লাস, সারপ্লাস শব্দের অর্থ হচ্ছে অধিক, কি লিখবা? অধিক, আশা করি বুঝতে পারছো, ঠিক আছে, অধিক। তারপর বুক পোস্ট, বুক মানে বই, পোস্ট মানে ছড়িয়ে দেওয়া, তার মানে বই তো ছড়িয়ে দেওয়াকে বলা হয় কুলা ডাকের মতো, ঠিক আছে, এমনি মনে রাখবা। আচ্ছা, তারপর দেখো স্টাম্প লিখি না আমরা, যখন আমরা ইমেল লিখি, ইমেল লিখি কিন্তু স্টাম্প লিখি না, কিন্তু পত্র লেখার সময় একটা স্টাম্প লিখি। স্টাম্প মানে কি? ডাক টিকিট, তার মানে কি ডাক টিকিট বা সিলমোহর। আচ্ছা, তারপর দেখো ডেট অফ গিফট, দলিল যদি কাউকে তুমি গিফট দিয়ে দাও সম্পত্তি, এটাকে বলা হয় দানপত্র। আশা করি বুঝতে পারছো, এটা একদম সহজ। ডেট অফ গিফট মানে দলিল গিফট করে দেওয়াকে বলা হয় কি দানপত্র করে দিয়েছে। এম্বার্গো মানে অবরোধ বা নিষেধাজ্ঞা, এটা কতবার যে আসছে। তারপর দেখো টার্মিনোলজি অর্থ হচ্ছে পরিভাষা, টার্মিনোলজি অর্থ কি পরিভাষা। আপ টু ডেট মানে কি হালনাগাদ, আপ টু ডেট হালনাগাদ, আপ টু ডেট হালনাগাদ, ঠিক আছে। ইমপিচমেন্ট অনেকবার আসছে, ইমপিচমেন্ট অর্থ কি অভিশংসন, অভিশংসন। লিয়ানত্ব, লিয়ানত্ব কি পূর্ব সত্য লিখবা, এই যে এভাবে দেখবা পূর্ব সত্য লিখবা, এই যে পূর্ব সত্য, ঠিক আছে, লিয়ান পূর্ব সত্য। গ্র্যাচুইটি মানে কি? গ্র্যাচুইটি শব্দের অর্থ কি বলো? আনুতোষিক মানে কি জানো? আনুতোষিক শব্দের অর্থ হচ্ছে উপহার, কি উপহার, আশা করি বুঝতে পারছো, ঠিক আছে। পাবলিক ওয়ার্ক মানে গণপূর্ত, ইথিক্স মানে কি নীতিশাস্ত্র, ঠিক আছে। আচ্ছা দেখো তো একদম টেকনিকে কমন পাইছো না, এভাবে প্রতিটা ভিডিও দেখো তুমি 100% কমন পাবা।